আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন হস্তমৈথুনে আসক্ত হয়ে গেছেন, এখন ফিরে আসছেন, কি ধরনের খাবার গ্রহণ করলে হস্তমৈথুনের ক্ষতিটা পূরণ করবেন, এ সকল বিষয়ে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ, যে কী ধরনের খাবার গ্রহণ করলে হস্তমৈথুনের ক্ষতিটা পূরণ করতে পারবেন, এমন কিছু খাবারের তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, সবুজ রঙের শাকসবজি বেশি করে খাওয়া, বিশেষ করে ব্রোকলি, পালং শাক, পুঁই শাক, ফুলকপি, বাঁধাকপি এর জাতীয় সবুজ রঙের শাক সবজিগুলা বেশি করে ট্রাই করা। সবুজ রঙের শাকসবজি নিয়মিতভাবে গ্রহণ করলে শরীরের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, লিঙ্গে ব্লাড সার্কুলেশন তৈরি করে, লিঙ্গের টিস্যুটাকে সতেজ করে, স্ট্রং করে, শক্ত করে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে, আপনার হস্তমৈথুনের ক্ষতিটাকে পূরণ করতে সহায়তা করে। নাম্বার 2, মশলাযুক্ত খাবার গ্রহণ করা। বিশেষ করে আমরা যেরকম বলি খাবারের আপনি আদা খেতে পারেন, রসুন, পেঁয়াজ, কালো জিরার তেল কিংবা কালো জিরা, এগুলা খাওয়া। মশলাযুক্ত খাবারটা ট্রাই করা, কারণ এই মশলার ভিতরে আপনার হরমোনটাকে বুস্ট করে, শরীরের যে ইমিউনিটি থাকে ইমিউনিটিটা বুস্ট করে, শরীরের পারফরমেন্স ঠিক রাখে। নাম্বার 3, কলা খাওয়া। দৈনিক 1 থেকে 2টি করে কলা খাবেন। কারণ কি, নিয়মিতভাবে কলা গ্রহণ করলে আপনার যৌন উদ্দীপক হরমোনটাকে নিয়ন্ত্রণ করবে। অলরেডি যারা হস্তমৈথুন করে নিজের ক্ষতিটা করে ফেলছেন, যদি আপনি মনে করেন আপনার এই সমস্যার সমাধান হওয়া দরকার, তাহলে নিয়মিতভাবে 1 থেকে 2টি কলা গ্রহণ করবেন। নাম্বার 4, ভিটামিন সি সমৃদ্ধ ফলমূল, যেরকম মালটা, দেশি কমলা লেবু, পেয়ারা, কামরাঙ্গা। ভিটামিন সি সমৃদ্ধ ফলমূলগুলি আপনি নিয়মিতভাবে গ্রহণ করতে পারেন। এতে করে বীর্যের ঘনত্বটা বৃদ্ধি পায়, শরীরের ইমিউনিটি বুস্ট করে, শারীরিক সক্ষমতা তৈরি করে। নাম্বার 5, প্রতিদিন সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে 1 চা চামচ পরিমাণ মধু, 1 কোয়া রসুন মুখে দিয়ে চিবিয়ে পেস্ট করে খেয়ে নেবেন। এটা কন্টিনিউ করবেন সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে। নিয়মিতভাবে গ্রহণ করলে আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার হস্তমৈথুনের ক্ষতিটা পূরণ করতে পারবেন।
নাম্বার 6, আমিষ জাতীয় খাবার গ্রহণ করা, যেরকম ডিম, দুধ নিয়মিতভাবে খাওয়া। নাম্বার 7, লাল মাংস খাওয়া, সপ্তাহে 2 দিন একদিন, যেরকম গরুর গোশ, খাসির গোশ ইত্যাদি। কারণ কি, নিয়মিতভাবে লাল মাংস গ্রহণ করলে আপনার হরমোনটাকে বুস্ট করবে, দৈহিক শক্তি, এনার্জি ক্রিয়েট করবে, সেক্সুয়াল সমস্যার সমাধান করবে। নিয়মিতভাবে খাবারগুলি ট্রাই করতে পারেন। এছাড়াও আপনি চাইলে কাঁচা ছোলা রাতে ঘুমানোর সময় ভিজিয়ে রাখলেন এক মুঠ পরিমাণ, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানি সহ ছোলাটা মুখে চিবিয়ে পেস্ট করে খেয়ে নিতে পারেন। এতে করে সেক্সুয়াল সমস্যার সমাধান হয়, হরমোনটা বুস্ট করে, আপনার হস্তমৈথুনের ক্ষতিটাকে স্থায়ীভাবে পূরণ করতে সহায়তা করে। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কী ধরনের খাবার গ্রহণ করলে খুব সহজে আপনার হস্তমৈথুনের ক্ষতিটাকে পূরণ করতে পারবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সব।